যদি এক হয়ে যায় এ জেলায় না বাংলাদেশের বাজি বলতে কিছু থাকবে না এখনো বিভিন্ন এখনো যেহেতু না আন্দোলন এখনো গড়ে তোলার সময় আছে আপনাদের সাবধান করছি সতর্ক করছি এগুলো যারা করেন আগস্টের পাঁচ তারিখের আগে কিন্তু এ দেশ এখন প্রায় সব আমরা সচেতন শুধু এক হওয়া বাকি আছে বাংলাদেশ জামাত ইসলামী স্বাধীনতা বিরোধী ছিল না তারা ছিল ইন্ডিয়ার বিরোধী আপনি যদি বই পুস্তক পড়েন ইতিহাস পড়েন দেখবেন আর যাদের এই বয়স আসে তাদের কাছে ভালো করে জিজ্ঞাসা করেন সঠিক কথা বলা লাগবে তাদেরকে যে যুদ্ধ অপরাধী বলা হয় এটা তাহা মিথ্যা কথা কারণ যুদ্ধ করলে তাকে যুদ্ধ অপরাধী বলা হয় বাংলাদেশ জামাত ইসলামীতে যারা ছিল তারা যুদ্ধ করে নাই। কৌশলগতভাবে তারা নীরব ভূমিকা পালন করেছিল জামাত সত্যিকার অর্থে স্বাধীনতার পক্ষের মানুষ এটাই চুয়ান্ন বছরে বাংলাদেশের মানুষ এখন বুঝে ফেলছে একশো টাকা যদি বাজেট হয় রাস্তার জন্য আর সাতানব্বই টাকা যে জরিপ আমরা পাই আমরা একেবারে নির্ভরযোগ্য জায়গা থেকে শুনেছি মাত্র তিন টাকা খরচ হয়েছে আর একেবারে মন্ত্রণালয় থেকে পাশ করি এ পর্যন্ত আসতে সাতানব্বই টাকা প্রায় সাতাশটা জায়গায় চলে গেছে আমরা গ্যারান্টি দিতে পারি আর আমার উপরে আপনাদের ভরসা আছে আমি জানি ইসলাম যদি সত্যি যায় এদেশে দেশে আর ইসলামী মাইন্ডের যারা আছে এরা যদি যেতে পারে একশো টাকার একশো টাকায় খরচ হবে রাস্তার জন্য রাস্তা টেকে না কারণ এই যে সাতানব্বই টাকা নেই আর তিন টাকা খরচ হয় রাস্তা টেকবে কি করে এই কথাগুলো সহজ সরল ভাষায় বলতে গেলে সব চাইতে বেশি কষ্ট লাগে তাদের যারা এগুলো করেছে এতদিন আর যারা এগুলো করে নাই তাদের কষ্ট লাগার কথা বাংলাদেশ ইসলামের প্রতি যে বছর আপনারা দিচ্ছেন বাংলাদেশে বিভিন্ন মানুষে দেয় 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 সবাই না কিছু মানুষ সেতুর জন্য যে টাকা বাজেট ছিল আমি একটা ভূমিকা জরিপ দেখলাম ওই টাকা দিয়ে চারটা ব্রিজ বানানো যায় শুধু যে টাকা খরচ করেছে তারপরেও তো ওই একশো টাকার কয় টাকা তিন টাকা কথা দিতে পারি আমাদের আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান হাফিজাহুল্লাহ উনি যে ঘোষণা অলরেডি গত পরশ দিনও দিয়েছে যে বাংলাদেশ জামাত ইসলামী থেকে যদি কেউ এমপি মনোনীত হয় আপনাদের ভোটে পাঁচ বছর পরে তার একটা টাকাও বাড়বে না আরও যা আছে কমে যাবে অন্য জন দত দল আছে দেশে তিয়াত্তরটা দল আছে তারাও দাঁড়াবে ভোটে তাদের ঘোষণা দিতে বলেন তো যে আমাদের দল থেকে যদি এমপি হয় পাঁচ বছরে তাদের একটা টাকা বাড়বে না আর যা আছে কুমি যাবে কোন দলের লোক এমপি দাঁড়াবে আপনি দেন ঘোষণা দিতে বলেন যদি দেয় তারাতে আমার এই রাস্তায় আসার দরকার কি আমি তো অবি খা ওয়াজের বিনিময়ে খাদ্য ওয়াজ করে খেতাম তা আপনি এই রাস্তায় কেন আসা লাগলো বলেন তো আর আমি তো এই লাইনের লোকও ছিলাম না আমার মনে হচ্ছে আল্লাহ হাতে করে জোর করে বসিয়ে দিয়েছে যেহেতু এই লাইনের লোক না এই লাইনে আপনারা আমাকে জোর করে এনেছেন আমি জেলে তিন বছর না থাকলে এ লাইনে আমার মনে হয় আসতাম না বাস্তবতা নিজে দেখেছি যে কত রকমের অবিচার আর অনাচার চলে জেলখানার যারা দায়িত্বে আছে কারাগারে এখানে যে বাসেট হয় এই কয়েদিদের জন্য সেখানেও মারিং কাটি। যদি এক একজনের জন্য বিশ টাকার ডাইল প্রতিদিন সরকারের পক্ষ থেকে বাসেট হয় ওখানে মনে হয় তিন টাকার ডাল দেয় সতেরো টাকা খেয়ে ফেলে খেয়ে ফেলে কারা শুধু জেলার সফার এরা না ও একেবারে যেখান থেকে বাঁজেট হয়ে আসতেছে ওই জায়গা থেকে এ পর্যন্ত আসতে সতেরো টাকা শেষ এই জন্যই তো আমার চেহারা তিন হয়ে গেছে কারণ আমাকে ওরা যে জায়গায় রেখেছিল আমি আজকে কুষ্টিয়ায় এক পুলিশ সদস্য ভাই আমাকে বলছিল যে কে যেন বলেছে যে বলে যে আয়না ঘরে ছিল আয়না ঘর বলতে বাংলাদেশে কিছু নেই মনে হয় রেখা রাখা আমি নিজে তো অন্তত দিন ছিলাম ছিলাম বাকি বছর কারাগারে কন্টেম সেলের ভেতরে ফাঁসির কন্টেম সেলে দশ দিন তো অন্তত আয়না ঘরে ছিলাম আমি ওখানে লিখা দেখলাম দেওয়ালে কত মানুষ দুই বছর পাঁচ বছর সাত বছর পড়ে আছে দুনিয়ার কেউ জানে না তা আপনি যে বলেন আয়না ঘর নেই মানে আপনি কি আবার আয়নাঘর সামনে তৈরি করার প্ল্যানে আছে এই দেশে আর কি আমত পর্যন্ত আয়নাঘর হবে না ইনশাল্লাহ আর একবার যদি ইসলাম যায় না সারা দেশের মানুষ আমার মনে হয় আফসোস করবে এই চুয়ান্ন বছরের জন্য আরো আগে কেন ইসলাম গেল না হুল আয়াসনু কাল্লাদি এখন না হুম লা ইউ কাদ দিবো আমি জানি যে ওরা যা কথা বলে আপনার কষ্ট হবে কিন্তু ওরা তো আপনাকে শুধু মিথ্যাবাদী বলে না ওরা তো সরাসরি আল্লাহর করানকেও স্বীকার করে আজ বাংলাদেশ জামাত ইসলামীর পেছনে ইসলামী ছাত্র শিবিরের পেছনে যা বলা হয় এটা তো জামাত শিবিরের বিরুদ্ধে না সরাসরি আপনি আল্লাহর বিরুদ্ধে বলেন যেহেতু দেশে ছিয়ানব্বই ভাগ মুসলমান আল্লাহর বিরুদ্ধে বলে আপনি টিকে থাকতে পারবেন না তখন ওই নামটা জামাতের ওপরে শিবিরের ওপরে চালিয়ে দেয় এ দেশের মানসন্ত্রাটি এখন কিন্তু এটা বুঝে ফেলছে অলাক কুদিবা তো রসুল উল্মিং পাবলিকা সবারু হালাম কুদ্দিবো বাবু দু হাতা আতাহু নাসরো না হে নবী অবশ্যই তারা আপনাকে মিথ্যা বলে আপনার পূর্বে সারা রসুল ছিল দুনিয়ায় নবী ছিল একটা নবীকেও তারা ছাড়ে নয় প্রত্যেকটা নবী আর রসুলকে কারো দুইজন নবী বাদ দিয়ে সলাইমান নবী আর হজরত আদম নবী এই দুইজন নবী বাঁধ দিয়ে পৃথিবীর কোন নবী এই গালি গালাজ ছিল না কেউ গালি খেয়েছে কেউ পাথর খেয়েছে কেউ করাত দিয়ে হয়েছে কাউকে দেশ থেকে দিয়েছে এমনকি আমাদের নবী পর্যন্ত বছর জেলে ছিল তিন মিথ্যা কথা বলেন আল্লাহ তালা আমাদেরকে সান্ত্বনা দিচ্ছেন হে নবী আপনার পূর্বে প্রত্যেকটা নবীর ওপরে এই করা হয়েছে অবুজু তাদেরকে কষ্ট দেওয়া হয়তো বিভিন্ন কায়দায় হাত্তা তাহ, নাসরোনা কতক্ষণ যতক্ষণ আল্লাহর সাহায্য না আসে যেহেতু যে পর্যায়ে এখন বাংলাদেশ আছে আর এই দেশের মানুষ এখন ইসলামের দিকে যেভাবে এই এগারো মাসে এসেছে আপনি তো জানেন না কিছু আগস্টের পাঁচ তারিখের আগে মাত্র পনেরো জন বলতো আমরা ইসলাম চাই এদেশে রাষ্ট্রীয় ভাবে আর এখন একশো জনের সাতাত্তর জন মানুষ বলছে আমরা দেশে ইসলাম চাই এই জন্যে আমাদের আশায় বোক বাধা আরম্ভ করেছি আমরা দেখতে পাচ্ছি সামনে বাংলাদেশ কোরআন দিয়ে চলবে ইনশাল্লাহ হাতা তাকাহুম নাসরুনা আল্লাহ যতক্ষণ না আসে ততক্ষণ আমরা ধৈর্য ধারণ করব ইনশাআল্লাহ ফসবারু আলা আনফুসিহিন আপনি ধৈর্য ধারণ করে এগিয়ে যান ওয়ালাকাদ জা কামিন নাবাইল মুরসালিন আপনার কাছে বিভিন্ন নবী রাসূলদের কাহিনী আমি এর পূর্বে বলেছিলাম এখনো শোনালাম সে কাহিনীগুলো কোরআনে আছে না আমরা আমাদেরকে এখান থেকে শিক্ষা নিয়ে সামনে এগিয়ে যাওয়ার তৌফিক দিন বাংলাদেশে বিশেষ করে আমাদের সদর আসন কুষ্টিয়া সদর থানা এবি থানা যদি ইসলাম দেশে আসে আমি গ্যারান্টি দিতে পারি এই দেশে কোনো দুর্নীতি এবং সাদাবাজি এটা থাকবে না ঠিক আছে বাইরের দেশগুলোতে আমি যে অবস্থা দেখেছি বিশেষ করে সিঙ্গাপুর মালয়েশিয়া তারা এই একুশ বাইশ বছরে বিশ্বের ভেতরে দাঁড়িয়ে গেছে কুষ্টিয়া এত বছর লাগবে না তিন বছরে কুষ্টিয়া দাঁড়িয়ে যাবে ইনশাল্লাহ শুধু যা আসবে ওগুলো সুষ্ঠ বন্টন করতে পারলেই কুষ্টিয়া দাঁড়িয়ে যাবে যেহেতু আমিরা জামাত জানিয়েছে এক টাকাও আমার বাড়বে না তাহলে এই রাস্তায় এসে তো আমার কোনো লাভ নেই খালি কষ্টই আর এই কষ্টটা আমি করবো আপনাদের জন্যে মানবতার জন্যে ইসলামের জন্যে আল্লাহ যেন আমাদের সবাইকে দিন কায়েম দেখা অবস্থায় মৃত্যুবরণ করার তাও দেন বলেন আমিন আজকের আয়োজনে যারা সম্পৃক্ত আছেন কুষ্টিয়া বিভিন্ন কায়দায় যারা করছেন তারা থামবেন আর ইসলাম আসলে তো আপনি করতে পারবেন না বাজিও থাকবে না সাদাও থাকবে না যত রাস্তাঘাট আছে কুষ্টিয়া পৌরসভা দিয়ে সদর থানা ইবি থানা দিয়ে যা আছে যেখানে যেহেতু বাজেট যা আসবে সবগুলো একশো টাকার একশো টাকায় ব্যয় হবে এজন্য দেখবেন পোড়াটা আমার দাদাও চেয়ারম্যান ছিল কয়েকবার তিনি চেয়ারম্যান ছিল তিনি আমি জেলে থাকা অবস্থায় মারা গেছে আমার বলতো হামসা যা বাঁচে ঠক এগুলো যদি না খেয়ে না ফেলে এ রাস্তাঘাটের এক ইঞ্চি জায়গা কাঁচা থাকার কথা না কিন্তু আমরা কাঁচা রাস্তা দেখেছি না দেখি নাই আরো ভাঙা ভেঙে যায় দুই মাস তিন মাসে ডেলিভারি রোড হয়ে যায় সমান্ত ভাইরা আর স্মরণ করছি তাদেরকে যারা আমাদেরকে এভাবে উন্মুক্ত পরিবেশে দিন কায়েমের কথা বলার সুযোগ করে দিলে বিশেষ করে হরিপুরে যে সমস্ত মানুষ শহীদ হয়েছে পাঁচে আগস্টে আল্লাহ তাদেরকে শাহাদতের সর্বোচ্চ মাকাম দান করে আমরা যতদিন আসি আমরা তাদের পাশে থাকবো এবং সামনেও ইনশাল্লাহ তাদের পাশে থাকার চেষ্টা চালাবো তাদের জন্যে যেহেতু তাদের জীবনে স্যাক্রিফাইস করার কারণে জীবন দান করার কারণে আজ আমরা এই মুক্ত পরিবেশে আসতে পেরেছি তাদের পরিবারের খোঁজখবর নেওয়া আমাদের ইমানির এবং মানবতার দায়িত্ব আল্লাহ আমাদেরকে এই খোঁজখবরগুলো নেওয়ারও তাও যেন দান করে বাংলাদেশ জামাত ইসলামের টাকা পয়সা হাতে নেই এদের কিছুই নেই কারণ এরা তো মেরে ধরে খায় না আপনারা জানেন তারপরেও যেখানে যতটুকু উন্নয়নমূলক কাজ এরা এগিয়ে যায় আঞ্জাম দেওয়ার জন্যে নিজের পক্ষ থেকে চেষ্টা করি আমার মনে হয় এর চাইতে আর বেশি কিছু বলা ঠিক হবে না বাংলাদেশে এই এগারো মাসে যা দেখিয়েছে চুয়ান্ন বছরে অনেকে দেখাতে পারেনি চট্টগ্রামের একটা খাল খনন করার জন্যে চারশো কোটি টাকা চেয়েছিল ওখানে যারা দায়িত্বে আছে কিন্তু জামাত ইসলামী বাংলাদেশের একজন সিংহ পুরুষ এলাকার সাবেক এমপি আলহাজ শাহজাহান চৌধুরী উনি বলেছিলেন এক টাকাও দেওয়া লাগবে আমার নিজের দলের পক্ষ থেকে মাত্র এক কোটি টাকা আমরা দশ টাকা বিশ টাকা দিয়ে কালেকশন করে খাল পরিষ্কার করব তাই করে দিয়েছি তো এর কি দেখানো লাগবে আপনাদের আঠারো জন এমপি ছিল একটা টাকা দুর্নীতি কেউ পায়নি দুইজন মন্ত্রী একটা টাকা না চায়ের আনাও দুর্নীতি পায়নি দুইশো উপজেলা চেয়ারম্যান ছিল এক টাকা দুর্নীতি করেনি এক হাজারের ওপরে ইউনিয়ন চেয়ারম্যান ছিল একটা টাকা দুর্নীতি হয়নি ষোলোশোর উপরে শুধু মেম্বার ছিল ইউনিয়নের মেম্বার একটা টাকা তারা দুর্নীতি করেনি আমার মনে হয় এর চাইতে ভালো মানুষ আপনারা যদি পেতে চান তাহলে জিব্রাইল নিয়ে আসা লাগাবে তাছাড়া এ মানুষ দিয়ে আর হবে না আমরা যা করছি আপনারা সব আপনাদের সম্মুখে আপনারা দেখতে পাচ্ছেন আশা করছি আমার চাইতে যদি সব দিক থেকে ভালো কাউকে পান আপনি তাকে ভোট দেবেন দরকারে আমি আপনাকে সাথে নিয়ে যাব আর যদি মনে হয় যে না এ মানুষটা দিয়েও কিছু হবে আর আমার আল্লাহ আমার বাবার এবং আমাকে আল্লাহ যা দিয়েছেন আপনারা জানেন আমার আর মরণ পর্যন্ত কিছু না করলেও অসুবিধা নেই সুতরাং যা করব আপনাদের জন্যে আল্লাহ যেন তাও ফিক মানবতার সেবা করা যদি ইসলাম আসে আমরা ইসলামের পূর্ণাঙ্গ রূপ আপনাদেরকে দেখাবো কোরআনের আইন এই দেশে প্রতিষ্ঠিত করার মাধ্যমে আল্লাহ আমাদেরকে সবাই আজকের আয়োজনে যারা আসলাম এটা পুরাটা যেন এবাদত হিসাবে কবুল করেন প্রশাসনে যারা এসেছে শৃঙ্খলা ঠিক রাখার জন্য ধন্যবাদ জানিয়ে আয়োজক কমিটিকে ধন্যবাদ দিয়ে আমি আজকের মতো শেষ করছি আসসালামু আলাইকুম আরহাম